নিবিড় সংশোধন ভোটার তালিকায় কাজ এগোচ্ছে গোটা বাংলা জুড়ে। যদিও যতদিন গড়াচ্ছে চিন্তা বাড়ছে সোনাগাছিতে।
কলকাতা পুরসভার 26 নম্বর ওয়ার্ড, পার্ট নম্বর 211। শ্যামপুকুর বিধানসভার অন্তর্গত এই ওয়ার্ডটি কলকাতার অন্যান্য ওয়ার্ডের থেকে বেশ খানিকটা আলাদা, কারণ এই ওয়ার্ডেই রয়েছে Sonagachi.
কালেকশনটা স্টার্ট হবে নেক্সট উইক থেকে, কালেকশনটা স্টার্ট হবে। ওই জন্য এই ভালো করে একটু আপনি আপনার তো খুব পুরানো ছবি, একটু কালার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি।
ইনি ফর্ম দিয়ে যাচ্ছে, বলে দিচ্ছেন আপনারা ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সাবমিট করবে। অনেক যৌনকর্মী আছে, তারা পুরো বাড়ির সঙ্গে সম্পর্ক শেষ আছে, কিন্তু সে বাড়ি থেকে কি করে ডকুমেন্টসটা নিয়ে আসবে? তার মানে কি সে কি এই তালিকা থেকে বাদ যাবে?
সমস্যার কথা পৌঁছেছে বিএলওদের কানেও। তবে কমিশনের বেঁধে দেওয়া সাধারণ নিয়মেই আপাতত তাঁরা বাধা।
যার নাম 2002 লিস্টে নয়, ওনার জন্য এই কলম আছে। কুছ একজন নূতন আছে, ওনার প্রবলেম আছে। আমাকে আজকে একজন আগে কথা করলো কি আমার তো 2002 আমার বাবা মায়ের নাম ছিল না, এরকম তো আছে। তো ওনার জন্য ওই যে Election Commission ক্রাইটেরিয়া করেছে 13টি ডকুমেন্টস, ওই ডকুমেন্টস নিয়ে আসবে, তারপরে ভেরিফাই হবে। ভেরিফাই যদি ওনার একটু পাওয়া যাবে, লিঙ্ক হচ্ছে, এরকম আছে কি ওনার এই দেশের কোনো ভ্যালিড ডকুমেন্টস, তো ওনার নাম থাকবে।
নথি নিয়ে এই সমস্যার বিকল্প সমাধান কি? এনুমারেশন ফর্ম বিলি শুরু হওয়া মাত্র সেই পথই খুঁজছে Sonagachi.
पुष्पा सिंह, ये हमको दीजिए, या आप 119 का लीजिए।
আজকাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনারা জানেন, যখন ছবিটা ভাইরাল হয়ে যায় তখন পরিবারের সঙ্গে একটা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় যে যৌনকর্মী বলে একে বাড়িতে আর জায়গা দেওয়া যাবে না। তাহলে আমাকে কে ভোটার লিস্টের কাগজটা দেবে? বাড়ি থেকে কেউ কি হেল্প করবে? কেউ করবে না। Sonagachi যৌনপল্লী নিয়ে আমরা ভাবছি ইলেকশন কমিশনারের কাছে আমরা যাব, আমরা একটা চিঠি করব, যাদের ক্ষেত্রে এরকম সমস্যা আছে তাদের জন্য যদি উনি একটু ভাবে।
ভোটার তালিকার ছাঁকনি SIR, তবে তা গলে যৌনকর্মীরা ভোটার অধিকার হারাবেন না তো? সংশয় ঘুরছে সোনাগাছিতে।